খেয়ে নে, আমাদের গেস্ট চলে এসেছে, খেয়ে নে খেয়ে নে। আমাদের গেস্ট এসে গেছে, তার ব্রেকফাস্ট চলছে বিস্কিট দিয়ে। এর মা মারা যাওয়ার আগে না আমাদের বাড়ি থেকে রেখে দিয়ে গেছে জানেন, পুটকাটা ছিল। এ খায় দায় দিয়ে চলে যায় অন্য আরেকজনের ঘরে, সেখানে ঘুমায়। খুব ভালোবাসে। আমাদের ঘরের বিড়াল না, কুকুর নয়, কিন্তু আমরা ভীষণ ভালোবাসি। আমাদের কুকুর কেন বিড়াল কেন, আমরা ভীষণ ভালোবাসি।
কিরে,
আজকে কি রান্না হবে?
আজকে এই গাংচুনা মাছ নিয়ে এসছি না, এ ঝাল দেওয়া বানাবো।
ওয়াও, দারুণ ব্যাপার। দেখুন এই গান গাং মৌরালা মাছ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, বারবার খেতে ইচ্ছা হয়।
একবার খেলে না বারবার খেতে ইচ্ছে হয়,
আর আজকে কি ঠান্ডা, কি ঠান্ডা একদম।
সেই জন্য তো গরম গরম ভাতে গাংচুনা মাছের ঝাল দেওয়া।
এই মাছের ঝাল দেওয়া দারুণ লাগে, দিয়ে করবে দারুণ লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আর বাইরে মা দেখো কি সুন্দর বাতাস হচ্ছে, মানে আমি যে কথা বলছি না ঠক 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 করে মানে আমার হাত কেঁপে যাচ্ছে একদম।
হ্যাঁ, সুন্দর আবহাওয়াটাও খুব সুন্দর। আমিও তো কাঁপছি।
তো যাই হোক, বেশি কথা বললে হবে না, আজকে দেরিও হয়ে গেছে।
তো চল চল তাড়াতাড়ি চল। হ্যাঁ,
চলো। আর চারিদিকে একটু এই যে দেখুন বন্ধুরা কীরকম বাতাস হচ্ছে দেখুন, কি সুন্দর বলবো না অসুন্দর বলবো, খারাপ বলবো, কি
আজকে আমি আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি এবং এবং কড়াটাও বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এই তো অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা চারপাশে মিলিয়ে দিলাম। প্রথমে নিয়ে নেব হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ,
ঠক করে কাঁপিয়ে দিচ্ছে মা।
এরপর পেঁয়াজ কুচি। কি কি দিচ্ছি খালি দেখে যান। এরপর টমেটো, এরপর দিয়ে দিচ্ছি দই,
বন্ধুরা এই রান্নাটা না দারুণ, খুব খুব টেস্টি কিন্তু। আর এই মাছটা আপনারা সর্বত্র পাবেন, এটাকে আমরা গাংচুনা মাছ বলি, গাং মৌরালা মাছ অনেকে বলেন।
এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এরপর রসুনগুলো থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম, পাতা, এলাচ এবং মিষ্টি কাঠ,
কত কি পড়লো,
এরপর সরিষা বাটা,
হুম স্বাদ যা হবে না খেতে, দারুণ। আমার রান্নাটা এত ভালো লাগে বন্ধুরা কি বলবো।
এরপর অল্প একটু আদা বাটা,
আপনারা পুকুরের যে মৌরালা মাছটা পাওয়া যায় সেম একই রকমভাবেই রান্না করবেন, দেখবেন দারুণ স্বাদ হবে, দারুণ স্বাদ। আরও যদি উনুনে করতে পারেন তার স্বাদ আরও বেড়ে যাবে না গো মা?
এরপর দিয়ে দিলাম, এটা পরে দেব, এটা থাক পরে দেব।
পরিমাণ মতো ভালো করে মাখিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা পারলে পুকুরের মাছও রান্না করতে পারেন, মৌরলা মাছ, হ্যাঁ সেগুলো এইরকম বড় বড়, সেগুলো এইরকম একই রকম পদ্ধতিতে রান্না করতে পারেন।
পুকুরের যে মৌরালা মাছ, ঠিক একই রকম পদ্ধতি।
আর একটু জল দিয়ে দেব,
হ্যাঁ, মাছগুলো একদম ফ্রেশ।
সব জলটা দিয়ে দিলাম। এরপর এটা থাক, আর যা কিছু লাগে আমি তাড়াতাড়ি নিয়ে আসি। পরে একটু তেল দিয়ে দিলাম।
কালারটা দেখুন না বন্ধুরা, দারুণ হয়েছে। এইটা দেখেই মনে হচ্ছে যেন এইটাই কাঁচাতেই খেয়ে নিই
হ্যাঁ, আগে তো দেখো নারী, পরে গুণ বিচারি, দেখলে তো খাওয়া হয়ে যায়।
একদম।
এরপর আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল তো গরম হয়ে গেছে, ওই কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, এইটা ঢেলে দিলাম। এরপর আমি ধনে পাতা রেখেছিলাম, চারপাশে ছড়িয়ে দিলাম।
আহ, ধনে পাতা দিলে তো স্বাদ আরো মানে দ্বিগুণ বেড়ে যায়।
আর ঘরের বাগানে কাঁচা লঙ্কা, আমি তো লোভ সামলাতে পারি না, তাই হ্যাঁ লোভ আমার সামলাতে পারছি না, তাই সঙ্গে সঙ্গে গিয়ে তুলে নিয়ে চলে এসেছি, সেগুলোও দিয়ে দিলাম।
ওয়াও, দারুণ ব্যাপার, তোমার হাতে লাগানো গাছ। বেশ করেছো।
এরপর একটু জিরা গুঁড়া ছড়িয়ে দিলাম, জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু কোথাও যাবেন না, দেখতে থাকুন। শীত কিন্তু প্রচুর শীত পড়েছে, এত শীত জাঁকিয়ে পড়েছে, মানে শেষের দিকে প্রচুর শীত পড়লো, মানে কথা বলতে যেন জড়তা চলে আসছে, কথা বলতে পারছি না, হাতটা পর কিন্তু আমি ঢাকনাটা খুলে দেখব,
বেশ শীত পড়েছে, একদম ঠক ঠক করে কাঁপিয়ে দিচ্ছে পুরো, জড়তা চলে আসছে একদম। খোলো তো আগে ঢাকনাটা খোলো তো দেখি তো। আ বন্ধুরা দেখুন, দারুণ হয়েছে, দারুণ
মনে হচ্ছে মানে এত সেন্ট উঠছে, এত দারুণ।
দারুণ, সত্যি বলছি বন্ধুরা, দারুণ।
আপনারা কিন্তু একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন, একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাতে তো যেন অমৃত।
অমৃত একদম দারুণ দারুণ দারুণ।
বন্ধুরা এবারে তো দেখলেন, তা আপনারা এইভাবে রান্না করে খাবেন, কমেন্ট করে তো অবশ্যই জানাবেন, ভুলবেন না কমেন্ট করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।